MOT বা এমও, Molecular orbital theory বা মলিকিউলার অরবিটাল, সহজভাবে আনবিক অরবিটাল তত্ত্ব বা আনবিক অরবিটাল। দুটি পরমাণু ইলেকট্রন শেয়ারের যে তাত্ত্বিক ব্যাখ্যা বা বেসিক আইডিয়া তা পূর্বের ভিডিওগুলোতে দেখলেই বুঝতে পারবেন। কিন্তু আণবিক তত্ত্বের একটা মজা হলো পরমাণুসমূহ অণুগঠনের সময় কিভাবে ইলেকট্রনগুলোকে তাদের অরবিটালে সারিবদ্ধ করে এবং অণুটি কি আদৌ প্যারাম্যাগনেটিক ধর্ম নাকি ডায়াম্যাগনেটিক ধর্ম প্রদর্শন করবে তা এই Molecular orbital theory থেকে বুঝতে পারবেন। এখন কথা হচ্ছে Molecular orbital theory আসলে কি, এটা জেনেই বা লাভ কি? প্রথম লাভ হচ্ছে এটা পরীক্ষায় আসে। দ্বিতীয় কথা হচ্ছে একটি অণু প্যারাম্যাগনেটিক নাকি ডায়াম্যাগনেটিক তা এই মলিকুলার ডায়াগ্রাম থেকে সহজেই নির্ণয় করা যায়। তৃতীয়ত, এর মাধ্যমে বন্ড অর্ডার বা বন্ধনক্রম সহজেই নির্ণয় করা যায়। চতুর্থ কথা, আপনি রসায়ন নিয়ে পড়তেছেন, এই টপিক না শিখলে কেমনে হবে বলেন? টানা 3 বছর এই টপিক নিয়ে সংসার করতে হবে, তাও আবার রসায়নের সাথে, শিখতে তো হবেই।
Hey man, can I get a favor? Yeah, sure, I know, see you later. Sometimes I just wanna be a hater. Gotta wash down the top 40s with a chaser. Your voice starts feeling like a waiter.
এখন আসেন নাইট্রোজেন, অক্সিজেন এবং নাইট্রিক অক্সাইড অণুর, এদের জন্যে কোন মলিকুলার অরবিটালের ডায়াগ্রাম প্রযোজ্য হবে? যদি জেড অ্যাভারেজের মান 8-এর ছোট হয় তাহলে এই ডায়াগ্রামটি হবে, আর যদি জেড অ্যাভারেজের মান 8-এর সমান বা 8-এর থেকে বেশি হয় তাহলে এই ডায়াগ্রামটি হবে। নাইট্রোজেনের অণুকে ভাঙলে নাইট্রোজেনের দুটি পরমাণু পাওয়া যায়। এদের পারমাণবিক সংখ্যার প্রত্যেকটিরই 7। দুটি 7-এর গড় বা জেড অ্যাভারেজ ইকুয়াল টু 7 হয়। যেহেতু 7 লেস দেন 8, সেহেতু এই ডায়াগ্রামটি হবে। এখন নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস করলে দেখা যাবে যে 2s অরবিটালে দুটি ইলেকট্রন এবং পি অরবিটালে 3টি ইলেকট্রন আছে। এই দুটি ইলেকট্রন এখানে বসাতে হবে এবং পি অরবিটালের এই 3টি ইলেকট্রন এখানে বসাতে হবে। এই একই কাজ ডান সাইডেও করতে হবে। এই মধ্যখানে ইলেকট্রন বসানোর ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। পয়েন্ট নাম্বার 1, আউফবাউ নীতি অনুযায়ী নিচের অরবিটাল থেকে উপরের অরবিটালে ইলেকট্রন দ্বারা পূর্ণ করতে হবে। পয়েন্ট নাম্বার 2, হুন্ডের নীতি অনুসারে সমশক্তি বিশিষ্ট অরবিটালে অযুগ্ম ইলেকট্রন বা একটি একটি করে ইলেকট্রন বসাতে হবে। এখন নাইট্রোজেন অণুর ডায়াগ্রামটি পূরণ করি। টোটাল 4টি ইলেকট্রন থাকায় প্রথমে অযুগ্মভাবে ইলেকট্রন দিতে হবে। পি অরবিটালে তিনটি তিনটি করে মোট 6টি ইলেকট্রন বিদ্যমান।
এখানে হুন্ডের নীতি দৃশ্যমান হবে। এখন আসেন অক্সিজেন অণুর Molecular orbital diagram নিয়ে আলোচনা করা যাক। এখানেও অক্সিজেন পরমাণুর ইলেকট্রন বিন্যাস করতে হবে। অক্সিজেনের ক্ষেত্রে জেড অ্যাভারেজের মান 8 আসে, যা এই শর্ত পালন করে। এই কারণেই এই ডায়াগ্রামটি অক্সিজেন অণুর জন্য উপযুক্ত। এখন অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস করলে দেখা যায় যে এস অরবিটালে দুটি এবং পি অরবিটালে 4টি ইলেকট্রন আছে। এই এস অরবিটালের 2টি ইলেকট্রন এবং পি অরবিটালের 4টি ইলেকট্রন একইভাবে বসাতে হবে। যেহেতু দুটি অক্সিজেন পরমাণু একই, সেক্ষেত্রে একইভাবে বসাতে হবে।
এভাবে আউফবাউ নীতি অনুসারে ক্রমাগত নিচ থেকে উপরে ইলেকট্রন বসিয়ে যেতে হবে।
পি অরবিটালে মোট 8টি ইলেকট্রন পাওয়া যায়। হুন্ডের নীতি অনুসারে সমশক্তি সম্পন্ন অরবিটালে অযুগ্ম বা একটি একটি করে ইলেকট্রন বসাতে হবে। এই দুটো ডায়াগ্রামই মূলত নাইট্রোজেন এবং অক্সিজেন অণুর Molecular orbital diagram. এখন nitric oxide molecular orbital diagram অথবা মলিকুলার অরবিটাল থিওরিটাও দেখাই।